তোমার ভালো?
হ্যাঁ, খেতে ভালো তো, আমি তো আবার দাঁতে।
আমার তো খুব ভালো লাগে খেতে। কি সুন্দর নুন দেয়, বিট নুন দেয়, কি মিষ্টি লাগছে দেখো মুখটা একবার। উলি বাবা লে।
খাচ্ছি এখন নয়।
কালো তুলো। Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। এখন এই সন্ধ্যাবেলা একটু বেরোবো, কারণ হচ্ছে আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করলাম। আর সন্ধ্যাবেলা একটু বেরোবো তিনজনে আমরা একটু, কারণ কয়েকটা জিনিস কেনাকাটার আছে না, বাবুকে নিয়ে যাবো না, সরি ভুল বললাম, এখানে দুজনেই বেরোবো। আর কিন্তু বেরোনোর আগে বাবুকে একটু পরিয়ে নেবো, তারপর আমরা একটু বেরোবো, কয়েকটা জিনিস কিনবো। আর কি কিনবো না কিনবো সবটা তোমার সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিও দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। হুম, কালার হয়ে গেছে এখন, এইগুলোতে হবে বাবা।
হয়ে গেছে। হুম,
বাহ, খুব সুন্দর হচ্ছে সোনাই।
হয়ে গেছে।
হয়ে গেছে।
এইটা
দেখো দুজনে আমরা এখানে বেরিয়ে পড়েছি আর এসেও গেছি আমরা দোকানে। দোকানে এসেই আমি বসে পড়েছি, আর এখানে নেব বাবুর জন্য একটা রেনকোট মেনলি, ওই জন্যই আরও আসা, কারণ এই বৃষ্টির জন্য না বাবুর স্কুলটা বেশ কামাই হয়ে যাচ্ছে, আর ওর সাইজের রেনকোট সেরকম কোথাও পেয়েও যা পাচ্ছিলাম না। তো এখানে মোটামুটি একটা পেয়েছি, কিনলাম, তোমাদের সেটা বাড়িতে গিয়ে দেখাবো। ওখান থেকে কেনাকাটার পরে তারপরে এখানে এসেছি একটু ফুচকা খেতে। এই ফুচকার দোকানটা বেশ অনেকটাই দূরে বলতে পারো, কারণ এই বর্ষার জন্য না সব জায়গায় ফুচকাটা বসছে না, কারণ নরম হয়ে যাচ্ছে বলে। তো এনার কাছে এসেছি, আর এনার কাছে ফুচকাটা ভীষণ ভালো হয়। তো এখানে খেয়ে তারপরে বাড়ি গিয়ে দেখো তোমাদের কী কী কেনাকাটা করলাম। বাড়িতে এসে গেছি, আর বাবুর জন্য যে কোন রেনকোটটা নিলাম সেটা তোমাদের একটু দেখাবো। দেখো এই যে, এই যে এই রেনকোটটা নিয়েছি। আসলে বেশি কালার ছিল না, এই দুটো কালারই বললো ছিল, বাবুর হয় কিনা সেটাই দেখা। শোনাই ভালো লাগছে, তোমার পছন্দ হয়েছে এটা? যখন বৃষ্টি হবে তুমি এটা পরে যাবে।
বিউল বিউল ঠিক করে দাও না।
হুম হুম দিচ্ছি, দাও দাও দাও।
শোনাই পুরো জাদু লাগছে।
না, পাখাটা চালিয়ে দিই না, গরম। দাঁড়াও দাঁড়াও, তুমি হাতটা নিচে রাখো, আমার হাতটা নিচে রাখো, মাথাটা
কানটা কানটা ইরে বাবালি কি মিষ্টি লাগছে দেখো মুখটা একবার।
দিচ্ছি।
উলি বাবা লে,
দাঁড়াও, হাতটা নিচে রাখো, ঠিক করে দিচ্ছি।
পুকি একটা পুকি লাগছে,
বাবা
এরম বাবা পরে ঠিকঠাক হয়েছে। এই তো ছোট্ট জাদু লাগছে, পুরো জাদু।
দেখে হাতটা নিচে রাখো। দেখতে পাচ্ছ আমাকে?
এই তো শোনাই জাদু।
তুমি নিজেকে দেখবে, নিজেকে।
কেমন লাগছে?
দিচ্ছি না।
তারপরে যাকগে দুজনে বসে একটু চাটা খাওয়ার পরে দুজন আবার চেঞ্জ করলাম, করে এখানে একটা শর্ট ভিডিও আমি শ্যুট করব, কারণ সেই ভিডিওটা অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর এখানে এটাই এই বেডশিটটা আমি ফার্স্ট টাইম কিনলাম অনলাইন থেকে। আমি বেডশিট মেনলি মানে অফলাইন থেকে কিনে থাকি, অনলাইনে কখনও কিনি না, এই প্রথমবার কিনলাম, সেটা তোমাদের সঙ্গে এখানে শেয়ার করব। আর তো দেখো বেডশিটটা কতটা সুন্দর, সত্যি ফার্স্ট টাইম কিনে আমি ভীষণ খুশি হয়েছি যে বেডশিটটা এত ভালো এসেছে, সত্যি খুব খুশি হয়ে গেছে। আর এখানে শর্ট ভিডিওটা বানানো আমার এখানে হয়ে গেছে।
এই আমার শর্ট ভিডিও বানানো সম্পূর্ণ হলো, আর পুরো ঘেমে গেছি। আর ভিডিওটা বানাতে প্রায় সময় লেগে গেল আমার এক ঘন্টার কাছাকাছি, আরও বেশি তো কম নয়। যাকগে, মানে যে ভিডিওগুলো দেখে নিই খুব শর্টেই দেখে আমরা বেরিয়ে যাই, কিন্তু সেগুলো বানাতে অনেক সময় লেগে যায়। সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি ফেসবুক পেজে, ইনস্টাগ্রাম, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও, ইউটিউবে দিয়ে দেবো। চলো এখন আমি চেঞ্জ করবো, প্রচণ্ড গরম হচ্ছে, কারণ পুরো ভিডিওটা শ্যুট করেছি ফ্যানটা অফ করে, সেই জন্য।
এটা হলো একদমই পরের দিনের সকালবেলার ভিডিও, বাজে এখন প্রায় সাড়ে এগারোটা। আবারও দুজনে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আসলে আমার একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ পড়েছে, তাই পুচকের জন্য গেছিলাম আমরা একটু কিনতে। তাই পুচকের জন্য কিনতে গিয়ে এখানে আরও কেনাকাটা করে ফেলেছি আমি। বিহানের জন্য কিনেছি, বিহানের বাবার এবং দাদার জন্য কেনাকাটা করেছি। কী কী নিলাম চলো তোমাদের সঙ্গে একটু দেখাই। এই যে দেখো বিহানের জন্য এই জুতোটা নিয়েছি আমি, এই জুতোটা আমার খুব পছন্দ হচ্ছিলো তাই নিয়ে নিয়েছি আমি। আর নিয়েছি বিহানের দাদার জন্য নিচে একটা ট্রাউজার, আর আর এইদিকে ওর বাবার জন্য নিয়েছি ব্ল্যাক কালার এই শার্টটা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার এই বিহানের এই জুতোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে দুদিন ধরে এত বেরোতে হয়েছিল আর ভালো লাগছিল না, দুপুরে ভাত টাত খেয়ে টান টান একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি মা একদম গরম গরম এক ঠোঙা জিলিপি এনে টেবিলের মধ্যে রেখে দিয়েছে, যেটা দেখে বেশ মনটা খুশি হয়ে গেছিলো। আমার না দু রকমের জিলিপি খেতে ভীষণ পছন্দ হয়, একটা হলো গরম গরম জিলিপি আর একটা হচ্ছে পরের দিনের বাসি জিলিপি। এই দু টাইপের জিলিপি খেতে আমার খুব ভালো লাগে। যাক আজ যেহেতু উল্টো রাত, তাই একদম মা গরম গরম বিকেলবেলা জিলিপি এনে হাজির। তোমাদের আগেই আগের ব্লগে আমি বলে দিয়েছি, ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে বেশ আমার লেট হয়ে যাচ্ছে, কারণ বিয়ানের শরীর খারাপের কারণে আমার একটু লেট হয়ে গেল ব্লগগুলো দিতে।
তুমি নাও। ও এটা কি বলে?
দিবি।
জিবিলি। খাও একটা, খাও না, না কোনটা নেবে? ওইটা নাও।
একটু তৈরি হয়ে বেরিয়েই পড়লাম তিনজনে আমরা। তেমন কোনো প্ল্যানিং ছিল না উল্টো রথ দেখতে যাওয়ার জন্য, কিন্তু বাবুর জন্য একটু বেরোলাম, দেখলাম ও খুব বায়না করছে, তাই ওর জন্যই মেনলি আরও বেরোলাম। আর বাড়ি সামনাসামনি হয় একটা, হয় খেয়াঘাটের সামনে আমাদের হয়, একটা ব্লু বার্ড ক্লাবের সামনে হয়, তো ওখানে একটু ঘুরবো, ঘুরে জিলিপি কিনে একেবারে বাড়ি ফিরবো।
এখানে এসে মনটা এত খুশি হয়ে গেল যে কি বলবো, যেটা আমি এত বছরে পাইনি সেটা আমি এখানে এসে পেলাম। কোনোদিন জানেন কোনো মেলাতে, বড় মেলায় গিয়ে আমি রথ টানতে সুযোগ পাইনি বা কখনো টানিনি সেইভাবে কোনো দিন, এখানে সেটা পারলাম, মানে মনটা একদম যে খুশি খুশি হয়ে গেল। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম আমরা এই মিষ্টির দোকানে। এখানকার জিলিপিটা ভীষণ ভালো হয়, তাই আমরা এখান থেকে একটু জিলিপি নিয়ে তারপরে আমরা বাড়ি যাব।
বাড়ি ফেরার পথে দেখি ভ্যানে করে এরম ভুট্টা বিক্রি হচ্ছিলো, যেটা দেখে মনে পড়লো কতদিন খাইনি, তা জিলিপির সঙ্গে ভুট্টাটাও কিনে নিয়ে এলাম। কেমন খেতে গো মা, ভালো?
হ্যাঁ, খেতে ভালো তো, আমি তো আমার দাঁতে।
আমার তো খুব ভালো লাগে খেতে, কি সুন্দর নুন দেয়, বিট নুন দেয়। শুনে তোমার কেমন লেগেছে? ও হ্যাঁ,
হ্যাঁ, বেশি তো, ওই জন্যই তো এত রোগা মতো।
রাতে মা বানিয়েছে এখানে সবাই খাওয়ার জন্য সিমই বানিয়েছে, আর বানিয়েছে পরোটা আর আলুর তরকারি, এইসব রান্নাবান্না মা করেছে। যখন আমি এসে দেখলাম মা আজকে সিমই বানিয়েছে, বেশ খুশি হয়ে গেলাম। কেন এই সিমই টিমই না এখন আর খুব একটা বেশি হয় না, খুব কম হয়। আর আমার সিমই খেতে খুব ভালো লাগে। আর আমার বিহান তো এই প্রথমবার দেখলো সিমই, তো ওই সিমইটাকে দেখে ও বলছে মা এটা কি চাউমিন? আমি বলছি না এটা চাউমিন না, চাউমিনের মতন দেখতে পারে, এটাকে সিমই বলা হয়। সিমইটা খেতে খেতে তোমাদের সঙ্গে বিষয় শেয়ার করি। তোমাদেরকে বললাম না আমি, আমার একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ পড়েছে। হ্যাঁ, তোমাদের কার অন্নপ্রাশন বাড়ি কোথায় সব কিছু ডিটেলস আমি তোমাদের নেক্সট ব্লগে নিশ্চয়ই শেয়ার করবো। তবে একটা কথা বলি, কালকের দিনটা আমার জন্য ভীষণ ভীষণ স্পেশাল, তোমরা কালকের ব্লগটা প্লিজ কেউ মিস করবে না।
বাবা না
খেয়ে দেখ, খেয়ে দেখ বাবু।
নাও একটু গালে নাও,
ম্যাগি খেয়ে দেখ। ও।
ভালো কি হয়েছে?
একটু গালে নাও, কিসমিস কিসমিস এনে এ নাও।
না,
ও মা যায় না, যা পড়েই গেল। বসো তুমি আমার কাছে, এখানটা বসো, এখানটা বসো, আসো।
কোথায়? লাইন জ্বালিয়ে পাচ্ছি না।
নাও, বলো তো কেমন হয়েছে?
এবার বাড়ির সবাইকে খাবার দিয়ে দিই, এখানের বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই, টাটা।